তো বন্ধুরা দেখো এদিকে তোমার দাদাভাই আমার জন্য পকোড়া নিয়ে এসেছে। এটা হচ্ছে আগের দিনের ভিডিও রাত্রিবেলা। তো ওকে আমি বলেছিলাম আমার পকোড়া খেতে ইচ্ছা করছে, ওই জন্য পকোড়া নিয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ স্যালাডও আছে। তো ওকে বলছিলাম একটু তাকাও তাকাও, ওই জন্য একটু হাসছিলো। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো আমাদের সকালবেলা রান্না হয়ে গেছে। এখানে শাক ভাতও জুড়ে দিয়েছে। এখানে তোমার দাদাভাই টিফিন ভরবো, এদিকে আলু ভাতে ও নিয়ে যায়, ওরা মুড়ি দিয়ে আর কি কাজে ওখানে খায়। আর তোমার এদিকে আমার টিফিনগুলো সব মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আলু ভাজা করেছে, দেখতে পাচ্ছ অনেক সবই রান্না হয়ে গেছে। এখন মাছের ঝালটা হবে। আর এদিকে কড়াতে টক হচ্ছে এখন। এখানে দেখো সব মানে আমাদের সকালবেলা সেরকমভাবে তোমাদের দেখাতে পারি না তাই। আর এখানে মাছের ঝাল হচ্ছে, দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি করে আমাদের রান্না করতে হয়, দুদিকেই কড়া চাপাতে হয়েছে। তো এদিকে দেখো আমি এখন চলে এলাম একটু ফাঁকের দিকে। ফাঁকের দিকে বলতে বাড়ির সামনেই আছে, ওইটাই তোমাদের বলছিলাম যে ভালোই ঠান্ডাটা ফেলেছে আজকে। আর আকাশের ওয়েদারটা খুব সুন্দর। কেন বলো তো বলছিলাম আজকে সূর্য মামাটা সকাল সকালই দেখা দিয়ে দিয়েছে। দেখো এখান থেকে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তাও ডিয়ালে হালকা হালকা রোদ পড়েছে। আর এখনও কিন্তু আমাদের এখানে কুয়াশা আছে, এখানে আমাদের মাঠের ধারে বাড়ি তোমাদের বলি আমি। আর দেখো ওয়েদারটা দেখো কত সুন্দর। আর তোমরা বুঝতে পারবে না বলে তোমাদের পর্দার এখানে দেখাচ্ছিলাম। দেখো পর্দার এখানে আমাদের রোদ্দুর পড়েছে, তাই আমি প্রচুর মানে হ্যাপি খালি ভাবছি, কেন কদিন ধরে রোদ বেরোয় না, গায়ে রোদও পাচ্ছে না, কিচ্ছু নয়। তো এইটুকুনি ভিডিওটা একটু টাইম ছিল বলে করতে পেরেছি, নয়তো সকালবেলা টাইমই পাই না তোমাদের কিছু সকালবেলাটা শেয়ার করতে। আর আমার ক্যামেরা ধরার মতনও কেউ নেই।
কুয়াশাটা যায়নি, ওই কারণে কুয়াশাটা গেলে পুরো রোদটা বেরোবে। কেন যে রোদ বেরোতেই হবে, আমি মাথায় আজকে শ্যাম্পু করবো, নাহলে চুল শুকোবে না। তো চলো সবই হয়ে গেছে, এবার তোমার দাদাভাই বেরোবে, আমি টিফিন গুছিয়ে দেবো, তারপর বাসন মাজবো, তারপর চান করবো। চলো আবার পরে তোমাদের সাথে চান করে উঠে তারপর দেখা হচ্ছে, চান ফান করে আসার পর। বন্ধুরা অনেকক্ষণ পর আবার এলাম। তোমাদের বলেছিলাম যে একবারে চান ফান করে আসবো। দেখো এদিকে আমার চানও হয়ে গেছে। আজকে বলেছিলাম মাথায় শ্যাম্পু করবো, মাথাটা শ্যাম্পু করেছি, যা কষ্ট করে শ্যাম্পু করেছি কি আর বলবো তোমাদের। মানে আমাদের তো রাস্তার কলটা এখন বাঁধা আছে, কেন আমাদের বললাম ড্রেন হচ্ছে, আজকে তো একদমই খোলেনি। আর এই কাকিমাদের কলটাতে সবাই ঢুকছে। মানে আমি তো প্রথমে ভাবলাম হয়তো আমার শ্যাম্পু করাই হবে না, যাকগে সেই সময়টা কেউ আসেনি, তবু তাড়াতাড়ি করে শ্যাম্পু করলাম, চান করলাম, মানে কি ধরপা ধরপা করে বাপরে বাপ। তারপরে কলটা থেকে জলও খুব কম ওঠে কাকিমাদের কল, প্রচুর কষ্ট করে চান করেছি। আর ওদিকে দেখো আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন এবার খাবো, খেয়ে যাবো হচ্ছে ছাদে। আজকে সুন্দর একটা রোদ বেরিয়েছে, তোমাদের তো সকালেই বললাম। তো ওই রোদে গিয়ে এখন এই যে শ্যাম্পু করেছি, চুলটা শুকোতে হবে, কেন ঘরে থাকলে তো চুলটা শুকোবে না। রোদে শুকিয়ে তারপরে কেন আমার যা সর্দি করেছে তাও মাথাটা ময়লা হয়েছিল বলে আমাকে করতে হলো, নাহলে আমি করতাম না, নোংরার জন্য আমাকে করতেই হলো, কিচ্ছু করার নেই। এখন রোদে চুলটা শুকিয়ে নিলে তাহলে অসুবিধা হবে না। চলো কিছু খেয়ে নিই, খেয়ে তারপর চুলটা শুকোবো। তো চলো এখন নটা বাজতে যাচ্ছে, চলো আর পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে দেখো চুলটা আমি পুরো রোদে শুকাচ্ছিলাম, বললামই তো সব চুল আমার শুকিয়ে গেছে, নাহলে ঘরে থাকলে চুল শুকোতো না, এই সবে আমি ছাদ থেকে এলাম চুল শুকিয়ে, এখন দশটা বাজে, গেছি সেই নটার সময়। কেন বড় চুল তো একটু ভালো করে না শুকোলে হবে না, কেন পাখাও চলছে না যে শুকিয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো এই সবে এলাম ছাদ থেকে। আজ রোদটা খুব সুন্দর করেছে। এরপরে যখন
তো তোমাদের ভিডিওতে আমি দেখতেছিলাম আমাদের এখানে ড্রেন হচ্ছে। তো দেখো আজকে অনেকটাই কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো এখানে সব গাঁথা হয়ে গেছে, এখনও এগুলো প্লাস্টার হবে, মানে অনেকটাই হয়ে গেছে। খালি বৃষ্টির কারণে আকাশে ওয়েদারের জন্য না অনেক দিন পেছিয়ে গেল, নাহলে আরও আগে হয়তো হয়ে যেত। ওই জন্য তোমাদের আমি একটু শেয়ার করে দিলাম, কেন আমি যা দেখবো তোমাদেরও দেখাবো, তোমরা আমার বন্ধু হও, তোমাদের না শেয়ার করলে হয় কখনো। আর এখানে দেখো বিকেলবেলা এখন সোয়েটার পরে দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু ভালো ঠান্ডাটা ফেলেছে, কেন রোদটাও সারাদিন ভালো তুলেছিল। আর এখানে আমাকে দাদুটা বলছিল কী করছিলে, আমি বলছি হয়তো ভিডিও করছি, ওই জন্য আর কি বলছিলাম। আর এখানে আওয়াজ হচ্ছিলো তো কেন সব মিস্ত্রিরা সবাই এখানে দাঁড়িয়ে ছিল, সব কাজ দেখছিলো, সব পাড়া থেকে সব পাড়ার সব বইয়েরা। আর এখানে দেখো সূর্য মামাটা ডুববো ডুববো হয়ে এসছে, ওই জন্য তোমাদের আমি একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে না। আর এইদিকে দেখো মাঠে দেখো কুয়াশা এসে গেছে, তাহলে বুঝতে পারছো আমাদের বাড়ির সামনেই মাঠ না, এই কারণে প্রচুর ঠান্ডা। আর আজকে তো আমার বেশি ঠান্ডা লাগছিলো কেন জানি না। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো ঠাম্মা এখন সন্ধ্যা প্রদীপ দেবে। আর দেখতেই তো পেলে একটুখানি ফাঁকে গেছিলাম, এই একটু আগেই এলাম। তো মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো এখন ছোটোবেলা, আর ঠান্ডাও লাগছে, কেন আমাদের মাঠের ধারে বাড়ি বলে একটু বেশি ঠান্ডা লাগছে, যেন ঘরে চলে এসেছি। এই সবই এলাম, মানে কিছুক্ষণ আগে এসে জানলাটা দিলাম, পেছনের জানলাটা খোলা ছিল, ওই জানলাটা, নাহলে মশা ঢুকবে আর ঠান্ডাও ঢুকবে খুব, মানে ওদিক দিয়েই তো মাঠ একদম, এই কারণে। আর দেখতে পেলে ওখানে আমাদের রাস্তাটা কতটা হয়ে গেছে, মানে গাঁথা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি মনে হয় কালকে কি পরশু দিনের মধ্যে হয়তো ফিনিশ হয়ে যেতে পারে, কেন ওই যে ইট দিয়ে গেঁথেছে ওইগুলো আবার তোমার প্লাস্টার করবে তবে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। এবার আমাদের এই রাস্তাটা ঢালাই রাস্তা হয়ে গেলেই আমাদের এইখানটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের এইটুকুনিটাই এখনও পর্যন্ত ঢালাই রাস্তা হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আবার চা করব, চা মুড়ি খাবো। কালকে আবার দেখতে দেখতে দেখা যে বুধবার হয়ে গেল, কালকে বৃহস্পতিবার, কালকে আবার ঋতু পুজো আছে, অনেক কিছু ঝামেলা, ঠাকুরের আলপনা দেওয়া, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার যখন চা খাচ্ছি, চা খাবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, চুলগুলো তোমরা বলতে পারো যে এরকম হয়ে গেছে কেন, বললাম না যে শ্যাম্পু করেছি, আমার শ্যাম্পু করলে না চুলগুলো এরকম হয়ে থাকে, তারপর আবার ঠিক হয়ে যায়। তো
আর এখানে দেখো দাদু নিয়ে চলে এসেছে তেলে ভাজা, আর আমার এদিকে চাও হয়ে গেছে, মুড়িও নিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলাটা আমি একটু মুড়ি খাই, রোজের তো আর তেলে ভাজা আনা হয় না, চানাচুর দিয়ে আমি মুড়ি খাই। এখানে তিনজনের জন্য তিনটে তেলে ভাজা নিয়ে এসেছে, তো চলো খেয়ে নিই।
তো দেখতেই পেলে আমাদের মুড়ি খাওয়া গেছে, তো এই হিসাবে মুড়িটা খেয়ে আমি এলাম। তো আমার কি বলবো, আজকে আমার প্রচুর ইচ্ছা করেছিল যে তেলে ভাজা খাবো, তেলে ভাজা খাবো, সত্যি বলছি। আমি ভেবেছিলাম দাদুকে বলবো আনতে, তো দাদু বিকেলবেলা বেরিয়ে গেছিলো, তাই আর বলা হয়নি। মানে আমি চানাচুর দিয়ে মুড়িটা নিচ্ছি আর কি, তখনও মানে মনটা গেল যে তেলে ভাজা থাকলে খুব ভালো হতো। তো চাটা করে আর কি মুড়িটা নিয়ে এবার মাখবো, তখন দেখি দাদু ঢুকছে তেলে ভাজা নিয়ে। মানে কী বলবো, ভাবতে পারিনি যে আমার মনের আশাটা এত মানে ফাস্ট।
মানে শুনে নেবে আর কি, এরম ব্যাপার। যাক, যেটা খেতে ইচ্ছা করেছিলাম সত্যি সব থেকে এইটা বেশি ভালো লাগলো যে আমি মানে মনে মনেও ভাবছি আর তখনই তেলে ভাজা, এটাই বেশি ভালো লাগলো যে আমার যেটা মন থেকে খেতে ইচ্ছা করেছিলো সেটা আমি পেয়ে গেছি। তো তেলে ভাজাতে মুড়ি আর চা খেলাম, চা করলাম, ঠাম্মা আমি দাদু খেলাম। তো চলো আবার রাত্রে আজকে বলছে মুড়ি হবে, দেখা যাক কী করে, রুটি না মুড়ি শেয়ার করবো তোমাদের। চলো।
তো এখানে দেখো তোমার দাদাভাই চলে এসেছে, ওইটাই তোমাদের দেখাছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। এইদিকে তোমার দাদাভাইকে ভেংচি কাটাচ্ছিলাম, তো চলো।